সোহেল হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মাস্টার ভাই। আমার ফোনটা নষ্ট হওয়ার কারণে এই জন্য আমি আপনাদের মাঝে ভিডিও মেক করতে পারি। আর আমরা চলে এসে পড়েছি মধুপুর, এক কথায় বলতে পারেন ইন্ডিয়ার কাছাকাছি। এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ, তাই জন্য আমরা দ্রুত কাজ শুরু করলাম। আজকে আকাশের অবস্থাটাও বেশি একটা ভালো না। এইদিকে আমাদের এখানে দুইটা ট্রাক, এক ট্রাকে আমরা দাঁড়িয়ে স্কুলের ভিতরে যে সকল লোকগুলো আছে তাদের আমরা খাবার দেব, আরেক ট্রাক চলে যাবে ভিন্ন এলাকায় যেখানে প্রচুর পানিতে মানুষ ডুবে রয়েছে, ঘর বাড়িগুলো সব ডুবে রয়েছে, তাদের জন্য আমরা ত্রাণ দিতে যাচ্ছি আরেকটা ট্রাক নিয়ে। এই বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন, এটা হলো তাদের স্কুল। এইখানে অনেক মানুষ আশ্রয় নিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে তারা অনেক কষ্ট করছে। আসলে সবেমাত্র শুরু। আমরা যখন ভিতরে খাবার নিয়ে যাব তখন শুধু হাহাকার আর হাহাকার। আমাদের প্রথম ট্রাক চলে গেছে ভিতরে, যেখানে অনেক আর আরেক টিম রয়েছে আমাদের দ্বিতীয় ট্রাকে, মানে আমি যে ট্রাকে রয়েছি। আমরা তাদের এখান থেকে একটি গণ্যমান্য একটি মুরব্বী ডাক দিয়েছি, তারপর তাদের লিস্ট লিখেছি, মানে তাদের নামগুলো লিখেছি, তারা কয়জন পরিবার। তারপর এক এক করে তাদের খাবারগুলো আমরা বিতরণ শুরু করলাম। এখানকার মানুষগুলা খুব অসহায়, এখনো এই এলাকাটাতে গলা পর্যন্ত পানি। এইখানে যে লিস্টে নামগুলো ছিল আমরা এক এক করে নামগুলো ডাক দিচ্ছি, আর তারা খাবারগুলো এসে নিয়ে যাচ্ছে। খাবারগুলো পেয়ে তারা অত্যন্ত খুশি। এইখানে এসে তাদের এই পরিস্থিতিতে দেখবো কখনোই ভাবি নাই। মাইল মাইল পথ পাড়ি দিয়ে এক মুঠো খাবার নেওয়ার জন্য খুব কষ্ট করে তারা আসছে। আর এইদিকে আমাদের টিমটা, আমার ভাই ব্রাদাররা খুবই কষ্ট করতেছে। আমরা তাদের জন্য খাবার নিয়ে যাচ্ছি, তাদের হাতে পৌঁছে দিচ্ছি। এইটাই আমাদের বড় পাওনা, বড় সুখ।
আমাদের এখানে আসতে প্রায় একদিন লেগেছে। একদিনে সবাই কাহিল হয়ে পড়েছে, তারপর আমরা হাল ছাড়ি।
যেহেতু আমরা কষ্ট করে এসেছি, কষ্ট করে তাদের খাবারগুলা তাদের হাতে পৌঁছে দিয়ে যাব।
এখানে প্রচুর মানুষ রয়েছে, এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া শেষ। এখন আমরা যাব ভিতরে।
এখন আমরা ছোট্ট একটি ট্রাক্টরের মাধ্যমে খাবার নিয়ে চলে যাচ্ছি ভিতরে।
ভিতরের অবস্থা আরো বেশি ভয়ানক। এখানে সাপের যেরকম আনাগোনা, ভয় অনেক বেশি। এখানে অনেক পানি, এতটা পানি থাকবে আমরা কখনোই ভাবিনি। আমরা ভাবছিলাম খুব কম পানি, তাড়াতাড়ি খাবারগুলা দিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাব। আসলে দেখি না, তাদের অবস্থা দেখে আমাদের অনেক কষ্ট লেগে গিয়েছে। যতই আমরা ভিতরে যাচ্ছি তাদের অবস্থা দেখে ততই আমাদের খারাপ লাগছে।
ভিতরের কি হাল, এখানে নাকি গলা পর্যন্ত পানি ছিল, এখন নাকি কমেছে। এই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতাছে, ভাই ভিতরে আরো অনেক ভয়ানক, আপনারা একটু ভিতরে গিয়ে ত্রাণ বিতরণ করে আসুন। তারপর এখানে কিছু খাবার দিয়ে চলে যাচ্ছে আবার আমরা ভিতরের দিকে, কারণ ভিতরের দিকে নাকি অনেক ভয়াবহ অবস্থা, প্রায় এই রকমের মতো। এইখানে এখনো কোমর পর্যন্ত পানি। এইখানে এসে আমার ফোনটা পানিতে পড়ে গিয়েছে। তারপর কোনো রকম ভাবে ভিডিও করে আপনাদের দেখালাম। তারপর আমরা গাড়ি থেকে নেমে আমাদের বড় ভাইরা আমরা তাদের খাবারগুলো বিতরণ করে দিচ্ছি তাদের মাঝে। তাদের এই খাবারগুলো দেখে এতটা তারা খুশি হয়েছে, তাদের এই খুশি দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম।
এইখানে এক একজনের পাঁচশো টাকার কয়েলের প্যাকেট দিয়েছে, তারপরও কয়েল চাই।
ভাই কল দিতে দিতে ভাই পুরো হয়ে গেছি ভাই, কলের ফ্যাক্টরি আনলো ভাই, এনো শর্ট হইব।
কয়েল মানে গুলুপ, এইখানে আমরা গুলুপ দিতে দিতে হয়রান হয়ে গিয়েছি।
এখন আমরা যাবো ভিতরে। আমাদের এই এলাকাটার ভিতরে অর্ধেক দেওয়া শেষ, এখন আমরা যাবো ভিতরে চলেন। আর ভিতরে অনেক মানুষ পায় নাই, মানে ভিতরে কেউই যাইতে পারে নাই, মানে যারা যারা আসছে তারা ভিতরে যায় নাই ভাই। কারণ এইখানে ভাই কি বারবার আমি এক কথাই বলতাছি ভাই, এইখানে যেই পরিমাণ পানি হইছে ওই পরিমাণ আপনাদের ভাই খাবারটা আসে নাই, তারা দিতে পারে নাই, মানে কেউই ডরে আসে নাই ভিতরে। আমরা একটু সাহস নিয়ে আসছি, কারণ আমার পানি একটু কম হই কম হওয়ার কারণে ভাই আমরা একটু সাহস নিয়ে আসছি। আর আশা করি সবাই মন জয় করতে পারছি আমরা খাবারগুলো দিয়া, সবাই অনেক খুশি হয়েছে। এখন আমরা যাবো আমাদের পার্শ্ববর্তী গ্রামে, ওইখানে এখন পর্যন্ত খাবার দেওয়া হয় নাই, তারা ওইখান থেকে এইখানে এসে খাবার নিয়ে গেছে, তারপরও অনেক মানুষ না খেয়ে রইছে। এখন চলেন দেখি ওই ওই গ্রামের পরিস্থিতিটা কিরকম।
এখন আমরা গ্রামের আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি, কারণ রাস্তার পাশে প্রায় দুশো তিনশো বাড়িঘর ছিল, তাদের আমাদের ত্রাণ দেওয়া শেষ, মানে খাবার দেওয়া শেষ। এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। আর এই যে এদিকে দেখেন তাদের বাড়িঘরের কি অবস্থা, সব বাড়িঘরগুলো ডুবে এক লাশ হয়ে রয়েছে।
আর সামনে আরেকটা ঘর ডুবে রয়েছে, ওই ঘরের ভিতরে মানুষ বসবাস করতেছে। এখানে কোমর পর্যন্ত পানি আপনার, মানে ভিতরে খাবার পৌঁছানোর কোনো। আর আমরা কোমর পানি দিয়ে যাচ্ছি পার্শ্ববর্তী একটি বাড়ি। এখানে আপনার খাবার কিভাবে আসবে আমাকে বলেন আপনারা? যে ঝোপ ঝাড় যে জঙ্গল, এখানে সাপের ভয় অনেক, প্রচুর সাপের ভয় এখানে। আর এই যে দেখেন খাওন তো আছে, খাওন আছে তো ভিতরে। আচ্ছা যাইতাছি যাইতাছি, ভিতরে আগে শেষ করে লই। আর এই যে দেখেন বাড়িঘরগুলো কিভাবে ডুবে রয়েছে, আর এই যে দেখেন তাকার ঘর পুরো ডুবে রয়েছে। দে হ্যাঁ গুলুপ দে, গুলুপ দাও, গুলুপ দাও, পানি দাও, পানি দাও, গুলুপ দাও, এখানেই থাকেন। আয় হ্যাঁ কোন কি?
এই যে সবাই আছে, ওখানে থাকে, আমার মারে নেয় না, বুড়া মানুষ দেখে এই ঘরে থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা দাঁড়ান, আমি আপনাদের খাবার আনতেছি, খাবার আসতে আমরা একটু এদিকে দেখি। হ্যাঁ আপনাদের খাবার দিব, সমস্যা নাই, খাবার পাইবেন আপনারা, যেহেতু আমরা পাঠাইছি আমাদের Team, খাবার আসবে অবশ্যই।
আর এইদিকে ভিতরে অনেক মানুষ খাবারের সংকটে ভুগতেছে, আপনারা দেখতে তো পারলেন। এই জন্য তাদের জন্য আমরা আরো খাবার নিয়ে ভিতরে যাচ্ছি।
আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার আনছি, আপনাদের এই যে সামনে রাস্তা সামনের রাস্তাটা পুরো শেষ করছে, এখন পিছনের রাস্তা দিব। এখন একটা লোক বললো ভাই একটু ভিতর অবস্থা দেখুন, ভিতর অবস্থা দেখে ভাই আমি হতাশ, কারণ এই পর্যন্ত এখানে পানি পানি। আপনারা রয়েছেন ভাই কিভাবে আল্লাহ জানে। মানে ভাই আসল কথা কি, এখানে আপনার খাবার খাবার আসে ঠিক, কিন্তু আপনাদের যে লোকগুলা ওরাই খারাপ। হ্যাঁ হ্যাঁ, একটা নেতারা বলছে, একটা লোকে বাইসা গেছে বলছে, একটা নেতা বলছে, একটা নেতা বাদ আপনার তিরিশ চল্লিশটার মতো আছে।
আমরা যত ভিতরে যাচ্ছি ততই অবাক হচ্ছি এখানকার লোক কিভাবে রয়েছে আর কিভাবে খাবার ছাড়া রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া শেষ। আমরা সাড়ে ছয়শো পরিবারের জন্য খাবার এনেছিলাম, সবাই হাতে হাতে খাবার দেওয়া শেষ।
এমপি, এই যে এইখানে এই জেলার যে এমপি ওই আসছে,
এই যে এখানে এই জেলার যে এমপি ওই আসছে তাদের খাবার বিতরণ দেওয়ার জন্য আবার।
এই হেলিকপ্টার দিয়েই সে আসছে, এখন তাদের স্কুলের সাথে ল্যান্ড করতেছে।
আর তাকে দেখার জন্য আর হেলিকপ্টার দেখার জন্য প্রচুর মানুষ চলে আসছে এই বিশাল বড় স্কুলটার সামনে। এই লোকটা নাকি প্রত্যেকদিন এসে তাদের সাথে দেখা করে যায়। তাকে এক নজর দেখার জন্য সবাই দৌড়ে ছুটে চলে যাচ্ছে। এই অবস্থা দেখে আমাদের আর্মি ভাইরা গার্ড দিতে চলে আসছে উপরে তুলতে।
এই জেলার যে এমপিটা আছে, এই এমপি আসছে তাদের ত্রাণ দিতে হেলিকপ্টার দিয়ে। দেখতেই তো পারলেন গ্রামের সকল মানুষ দৌড়িয়ে চলে গেছে, দৌড়িয়ে চলে গেছে ওই ছাদে তাকে এক নজর দেখার জন্য। দেখতেই তো পারলেন। আর আজকের জন্য বিদায়, আমারও ত্রাণ দেওয়া শেষ, আমাদেরও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।